আল্লাহ।
পানির উপর
আসসালামু আলাইকুম প্রিয় BD Ghost Hunter পরিবার, সবাই কেমন আছেন? তো ভয়ের রাজ্যে সবাইকে স্বাগতম। এই ঠান্ডার ভিতরে আমরা কিন্তু চলে আসছি এক গহীন জায়গায়, যেখানে এর আগে আমি একা ভিডিও করছিলাম। এই যে প্লেসটা, যেটা পুরো এরিয়াটা পরিত্যক্ত, সেখানে আজকে আমি আর সদীপ আসছি দেখার জন্য এখানে কি ঘটে সেটা দেখার জন্য। তো যারা ভিডিওটা দেখতেছেন সবাই শেষ পর্যন্ত দেখবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। শিয়ালটা
শিয়াল দেখা শব্দ হইতেছে।
কি যেন উড়ে গেল, দেখছো
ভাই কি কি দেখা গেল না?
মাথা?
এই ভাই
দাঁড়ো দাঁড়ো,
শিয়ালের শব্দ
আসলে এখনকার সময় হইতেছে একদম মনে হচ্ছে আমাদের সামনে। হ্যাঁ
এই সামনে মনে হইতেছে জঙ্গলটার ভিতর।
হ্যাঁ,
ঘরে আছে না
ওই আবার এদিকে,
এইদিকে
বুঝতে পারছো?
কি একটা ফিলিংস।
হ্যাঁ, এই এলাকাটা কিন্তু পুরোটাই পরিত্যক্ত একদম।
হ্যাঁ
কি ভয়ঙ্কর অবস্থা। এর আগের বারের কথা এখানে কার কার মনে আছে? শিয়াল রাখতেছে, দেখো সাউন্ড গুলো আসে কি আননোন আননোন এক একটা সাউন্ড আসে।
কি যেন উপর দিকে উড়ে গেল।
হুম, দমকা বাতাস ছাড়তেছে।
ঘরের উপরে কিছু আছে।
কিছু বললো মনে হয়। এদিকে আবার মনে হয় বাচ্চা কান্না করে।
এই তো সব খালি।
আমরা চারপাশটা আরেকটু দেখি। এটি কিন্তু ডুমুর ফল।
এগুলো কি ফল?
এগুলো কি ডুমুর ফল?
ও, এগুলো খাইলে তো মানুষ পাগল হয়ে যায়।
হ্যাঁ, ডুমুর না?
হুম। কোনো মহিলা মানুষের কণ্ঠ শুনছে,
ডাকতেছে। হ্যাঁ,
নাম ধরে মনে হয় ডাকছে।
আস্তাগফিরুল্লাহ।
কি কিছু একটা ছিল ভাই।
দেখি হ্যাঁ হ্যাঁ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখান থেকে
কোনো কিছু নেই ভাই।
কি ভয়ঙ্কর ভাবে তাকানো ছিল, মানে কলিজা কাইপে উঠছে। আমি হঠাৎ করে তাকাই মনে হয়েছিল কি যে ঘরের ভিতরে নাকি। তারপর তো সাবধানে, বিসমিল্লাহ,
আল্লাহ,
কিচ্ছু নেই।
কোনো কিছুই তো নেই। শব্দ পেতে কি
হ্যাঁ, কি ওটার ভিতর
কি কি জিনিস
একটা মেবি।
সাপ টাপ থাকতে পারে কিন্তু।
হ্যাঁ, 7 টাকার চান্স আছে। আল্লাহ আল্লাহ, বেরো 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 বেরো, কাইপে উঠছে। আস্তাগফিরুল্লাহ, পুরো এইটা কাইপে উঠছে।
চালের উপর কিছু আছে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। মনে হলো কি এটা কাপ মানে ভাইব্রেট করছে যেরকম এদিক থেকে একটা দমকা একটা বাতাস ছাড়ছে, দেখো।
মনে হলো না? মনে হলো যে আমার এইটা কিছু
হ্যাঁ
ওপরে কোনো কিছু সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, দেখো কই গেল, চোখের পলকে ভ্যানিশ।
না
বিসমিল্লাহির রহমানির রহিম।
মনে হয় কেউ ডাকে বা কথা বলে আশেপাশে, এরকম একটা সাউন্ড আসে।
কথা বলতে কেমন, আশেপাশে কিন্তু কেউ নাই ভাই।
হ্যাঁ, একদম ওপেন প্লেস। দেখো এই ঘরটার এখানে দেখলাম কিন্তু এইমাত্র। ওই আবার ডাকে না? দেখেন পুরো জায়গাটা কিন্তু পরিত্যক্ত একদম, এদিক ওদিক, ঠিক আছে? শীতের সময় তো।
দেখছেন ভাই
হ্যাঁ
শব্দ হয়েছে, শব্দগুলো হয়েছে।
হ্যাঁ, বাচ্চা পোলাপান চিৎকার করতেছে। যেগুলো কিন্তু ঘর ছিল আমরা যেখানে দাঁড়ানো।
হ্যাঁ, এটা পাকা ঘর ছিল, এইটা মনে হয় ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর এত ঠান্ডা কি বলবো, হাত পুরো অবশ হয়ে যেতেছে আমাদের, এত পরিমাণ ঠান্ডা লাগতে।
না না না, এই ঘর। শব্দ হয়েছে।
হ্যাঁ, শিয়াল কান্না করে,
এই ভিতর সাথে ঢুকতাম নাকি?
একটু দেখি তো।
ব্যাগটা তো ওই জায়গায় রাখেছি, নিয়ে আসবি
থাক সমস্যা, থাক সমস্যা। ওই কি গেল রে?
কি ভাই? কিছু
শুরুতেও কিন্তু এটা উঠতেছিল আমাদের মাথার উপরে।
আমাদের উপর থেকে ঘুরে দিয়ে গেল।
হ্যাঁ
শিয়ালের ডাক শুনতে
হ্যাঁ, ও বারবার কিন্তু উড়ে আমাদের উপরেই আসতে। আর শিয়ালগুলো কি ভয়ঙ্কর ভাবে ডাকতেছে।
শব্দগুলো শুনে শিয়ালের ডাকছে ভাই। বাড়িঘরের ভিতরে ভাই একেবারে জঙ্গল হয়ে গেছে। এই সাইডে মনে হয় ঘর ছিল, এই সাইডে হাঁটাহাঁটি করতে যাই যায়।
মনে হয় আমাদের পিছনে কিছু হাঁটে।
নারিকেল গাছ ঝরঝর করে শব্দ।
মানে বাতাস আছে,
হ্যাঁ
মনে হইতেছে না যে ভাই কোনো কিছু কথা বলতেছে।
হ্যাঁ, আমরা কিন্তু জেনেছি পুরো মানে এই যে জায়গাটা পুরোটা হচ্ছে একদম মানে কি বলে পরিত্যক্ত, ঠিক আছে?
হ্যাঁ, পুরো এরিয়া খালি,
এর ভিতরে কোনো মানুষ নেই জন্যই, বাট আমরা যেন সাউন্ড পাচ্ছি মনে হচ্ছে যেন এখানে অসংখ্য মানুষ আছে, এদিকে কথা বলতেছে বা কিছু বলতে চাচ্ছে, এরকম কিছু একটা আবছায়ার মতো কিছু একটা ছিল।
অসংখ্য মানুষ আছে। দেখছেন ভাই?
হ্যাঁ, কিছু একটা কুয়াশার মতো এক জায়গায় মনে হয় জড়ো হয়েছিল, একটা আবছায়ার আকৃতি, তাই না?
কিছু একটা, হ্যাঁ হুম, ঘরটা রাখতে পারছি না, বুঝছেন?
আগের বার যখন আমি এখানে ভিডিও করছি না, তখন এই জায়গাটায় একটা, এই জায়গাটায় মানে একটা ই ছিল, এরকম একটা কাপড়ের মতো, যেটা একা একা হাঁটতেছিল কাপড়টা এখানটাতে।
হুম, এইগুলো কি ভাই? হাত দিয়ে ধরা তো ঠিক আছে।
এটা টিকটিকি ডিম হইতে পারে বা কিছু,
হুম হুম
তাই না? নষ্ট।
হুম, হঠাৎ করে এখান থেকে আমি তো ভাই কিছু একটা বলবো।
ঘরের ভিতরে গেল না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাল গাছটার উপর টর্চ মার।
আর ওই দেখো, ওই দেখো, এটা কিন্তু আমাদের ফলো করতেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই তাল গাছটার উপর টর্চ মারো তো, তাল গাছটার উপর ঝড় হয়ে কিছু উঠছে। এই কলা গাছটা দেখছো, মনে হয় যে ভাঙে পড়।
হয়, আকাশে ওই যে আগুনের মতো না?
হ্যাঁ, পুরো একটা আগুনের মতো একটা আভা দেখা। ওই ওদিকে দেখো, কলা গাছটার দিকে দেখো, এটা আইলো কোথা থেকে?
এটা কোথা থেকে এলো ভাই? কি
লাঠি।
আস্তাগফিরুল্লাহ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ
এই দেখো, তাল গাছটার কাছে আসলে সাউন্ড হয়।
ধর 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 ধর
আর আকাশটা কেমন রক্তিম বর্ণ ধারণ করছে পুরো।
দেখেন তো এখন আকাশ কিন্তু হলো কি কয় তারা তারা ভাই মনে হয় না কিছু হাঁটতেছে।
হ্যাঁ,
শুনতেছেন কোনো কিছু? বাচ্চারা মনে হচ্ছে কথা কইতেছে।
কথা বল। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই ঘরের ভিতরে কিছু আছে না? কোনো কিচ্ছু নেই।
এই বেরো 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 বেরো। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ভাই বুঝতে পারতেছেন কিছু ভাই?
হ্যাঁ, এই এটা কি হইতেছে?
কি করতেছে ভাই এগুলো? ভাই ওই জায়গায় কিছু ছিল না ভাই।
হ্যাঁ, ওখানে দেখলাম কিছু একটা আবছায়ার মতো। আর এদিকে এটা মনে হয় ভাঙে পড়বে আমাদের উপরে।
ভাই দেখেন আবার সবকিছু নীরব হয়ে গেছে।
হ্যাঁ, আর এত বেশি ঠান্ডা পড়ছে, মানে এদিকে দেখো, এইটা ভাঙে পড়ে মনে হয়, আবার ওইদিকে কিছু।
ভাই কি করতে পারি দেখে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভিতরে তো কিছু নাই,
বর্তমানে কিছু ভাই ভাই ছাদের উপরে কিছু আছে মনে হচ্ছে।
মনে হয় চালের উপরে কিছু দেখছেন, মনে হয় একটু উপরে
উপরে মনে হচ্ছে হাত কিছু কিচ্ছু নেই।
একটু জায়গা একদম ওপেন, সব দেখা যায়।
সব কিছু দেখা যায়। দেখেন
হ্যাঁ
এই এতক্ষণ বোঝা গেল না এই সাইডে
হ্যাঁ, মনে হচ্ছে কিছু হাঁটতেছে। ওই
শব্দ পাইতে ভাই ভাই
এ কে?
ওই জায়গাটা পানি পানি আছে না, পানি ডুবা এই ভিতরে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ,
ভাই দেখেন পানি তো ভাই, এই ভিতর থেকে মনে হচ্ছে।
গেল কই? দেখো এখানে আসার সাথে সাথে এদিকে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই ঘরটার ভিতরেই কোনো সমস্যা আছে বুঝছো?
আমি তো ঘরটা ভাঙতে ছুটে যাই
হ্যাঁ
ভাই। দেখেন
ওই
আমরা ভাই ওই জায়গা থেকে আসবার কোনো বাড়ি আমার গাছ পাগলের কিছু লড়ে না, দেখছেন
হ্যাঁ নিস্তব্ধ হয়ে গেছে এদিকে।
কি ভাই শব্দ হইছে?
বাট এখানে মনে হয় টিনের ঘর বাড়ি যেরকম,
আচ্ছা ওইরকম শব্দ হইছে
কিন্তু এখানে তো পানি কাদা।
পানি ভাই।
হুম কিচ্ছু নেই এদিকে।
গাছগুলো দেখেন একেবারে ভয়ঙ্কর জঙ্গলি হয়ে গেছে।
হ্যাঁ আশেপাশে কিছু হাঁটাহাঁটি করে এরকম একটা সাউন্ড আসে।
হুম
কুকুর ডাকে, ওই যা ঘরটা ভাঙে ভাঙে পরে খুলে খুলে, তাই না?
উপর খুঁজে
ওই যে দেখো চোখের পলকে এক এক জায়গায় জায়গা।
ভাই, এই যে পানি ওই উপরে কেমনে গেল ভাই?
দেখো এদিক থেকে কিন্তু যাওয়ার আর কোনো জায়গাও নাই।
অফিসে না ভাই,
এই যে এতটুক জায়গা, পুরো ফাঁকা জায়গা এদিক থেকে।
কথা বার্তা শুনতেছেন মানুষ মনে হইতেছে।
এদিকে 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 না, কেউ ডাকাডাকি করে বা এরকম কিছু বলে।
বাচ্চা কথাবার্তা
এদিকে শোনো, এদিকে টর্চ মার।
এদিকে মনে হইতেছে গাছ টাছ ভাঙে যাইতে।
হ্যাঁ
ভাই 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 ভাই
হ্যাঁ, ওটা আসলো কই থেকে?
ভাই ওই সাইডে দেখলাম না যে নিচে আমার ওই জায়গায় যে ডিম না কি দেখলাম না
নিচে? হ্যাঁ হ্যাঁ, কি যেন
শব্দ ভাই।
পিছে
ভাই পানির উপরে, পানির উপরে ভাই, পানির উপরে।
ভ্যানিশ।
এই জায়গায় ভাই দেখি তো
হ্যাঁ, ডিপ করে কিছু ওটার উপরে পড়ছে। ওই
মনে হলো না যে উপর থেকে, মানে অনেক উপর থেকে কিছু একটা পড়ছে।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। ভাই এইটা দেখেন ভাই, এটা কিন্তু নিচে আসিল
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটা উপরে উঠে গেছে
একটু মনে হলো কেউ জায়গায় ধরে এখানে ফালাইছে। আশেপাশে কিছু নাই কিন্তু।
ভাই, পুরো ওপেন ফেলেছে ভাই। এগুলো কি করতেছে ভাই?
হ্যাঁ সেটাই তো সজীব, এটা অত্যন্ত ডেঞ্জার। আল্লাহ, ও ঘরটার ভিতরে কিন্তু। আল্লাহ,
ওদিকে মনে হচ্ছে কিছু আছে ভাই, খুব ভয়ানক প্লেস ভাই।
ওই
আল্লাহ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহ।
ওদিকে তাল গাছের ওই পাশে টর্চটা মারো তো, তাল গাছের ওদিকে। হ্যাঁ হ্যাঁ, ওই উকুলে তাল গাছ আছে না ওই পাশে, মনে হচ্ছে তাল গাছটা ইয়ে হইতেছে।
মনে হচ্ছে না যে ভাঙ্গে ছিঁড়ে ফেলাইতেছে।
হ্যাঁ, ওই শোনো, ঘরটা চতুর্দিকে প্রচন্ড শিয়াল ডাকে এবং কিছু আননোন আননোন সাউন্ড আসে।
কি হইতেছে ভাই এগুলো? তারপরে দেখছেন এক একটা জিনিস এক এক সাইডে আমাদের চারিপাশে ঘুরতেছে।
আল্লাহু আকবার। ওরে, নারিকেল গাছের উপর দিয়ে আসলো না?
এখানে কিছু আছে না ভাই? কি হলো ভাই?
এটা অত্যন্ত ভয়ঙ্কর লাগে।
আমাদের চারিপাশ থেকে,
এর আগে আমি যখন একা এখানে ভিডিও,
চারিপাশ থেকে ভাই, ভাই ভাই দেখেন রাস্তার দিকে ভেঙে চুরে দিয়ে
মনে হচ্ছে সব ভেঙে চুরে নিয়ে যায় আমার। সজীব,
ভাই খুব খারাপ অবস্থা।
এক কাজ করো, আমাদের এদিক থেকে মুভ করতে হবে। ঠান্ডায় মানে আমার হাত টাত পুরো জমে গেছে, আমি ই করতে পারতেছি না। আর এখানে অবস্থা ভালো না, বুঝছো?
কোনো চিন্তা নেই,
এই কারণে
অবস্থা খুব খারাপ অবস্থা।
খুবই খারাপ, খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর জায়গা। এই আল্লাহ, এই পাশ সরো সরো সরো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজকের মতো এদিক থেকে আমরা বিদায় নিই। নেক্সট আবার ট্রাই করবো, কারণ আজকের ওয়েদার একদমই খারাপ, তারপর এখানে পরিবেশও ভালো না। হ্যাঁ, তো খুব ভয়ানক পরিবেশ।
না খুব ভয়ানক করে।
আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।